রূপমারিতে হচ্ছে বড় ধরনের একটা মোরগ খেলা, এই সবচেয়ে পৌষ পার্বণে এই খেলাটা হয় এখানে, ঠিক আছে। তা আজকের এখানে প্রচুর পরিমাণে লোক, মানে হচ্ছে দুলদুলি, লেবুখালি, ওদিক থেকে সুন্দরবন থেকে প্রচুর পরিমাণে লোক, হিঙ্গলগঞ্জ স্যান্ডেল থেকে প্রচুর পরিমাণে লোক এখানে পারাপারে হচ্ছিলো। তা পারাপারে হতে পেলে এখন হচ্ছে তিনটের পরে বোটটা যখন ফেরার পথে লোক তো সব একসাথে চাপ দিচ্ছিলো, চাপটা দেওয়ার কারণে বোটটা কুলিয়ে এসে ডুবে গেছে।
ডুবে গেছে। তো আতঙ্ক হয়েছে কেউ?
হ্যাঁ, এখানে দশ বারো জনের দশ বারো জনের একটা ক্ষতি হয়েছে, কিন্তু সেরকম কোনো ক্ষতি না।
কি নাম?
আমার নাম মিজানুর গাজী।
রূপমারি খেয়াঘাটেই কাছেই নৌকা ডুবি। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের গৌড়েশ্বর নদীর রূপামারি খেয়াঘাটের ঘটনা। এদিন যাত্রী পারাপারের নৌকা ঘাটে এসে ডুবে যায়। নৌকায় প্রায় আশি জনের মতন যাত্রী ছিলেন। তবে ঘাটের কাছেই ডুবে যাওয়ায় বড় ধরনের বিপদের হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। তড়িঘড়ি করে স্থানীয় লোকজন ও মাঝির তৎপরতায় যাত্রীদের নৌকা থেকে ডাঙায় তোলা হয়। তবে হতাহতের কোনো খবর নেই। সূত্র মারফত জানা যায়, এদিন রূপামারিতে টুসু মেলাকে কেন্দ্র করে মোলক লড়াইয়ে হাজার হাজার মানুষ এই ঘাট দিয়ে পারাপার হচ্ছিল। যাত্রী পারাপারে মানুষের চাপ থাকা এই ধরনের ঘটনা ঘটেছে বলে জানা যায়। স্থানীয় সূত্রে আরও জানা যায়, যাত্রী পারাপারে লোকজনের চাপ থাকার জন্য কোনো প্রশাসনিক তৎপরতা ছিল না।
না, প্রশাসন কোনো কিছু দেখা যায়নি কেন।
দেখাশোনা হচ্ছে?
আমরা মোটামুটি আশি নব্বই জন মতো ওই বোটের লোক ছিল।
কতটা লোক ছিল ওখানে? মনে হয় কোথার থেকে আসছিল?
ওরা সব ওই রূপমারি মেলা থেকে, টুসু মেলা থেকে আসছে।
কি মেলা ছিল ওখানে?
ওখানে টুসু মেলা, আদিবাসীদের যে টুসু মেলা হয় না, সেই মেলার থেকে সব লোকজন আসছে।
আর কি ছিল ওখানে?
আর ওখানে মেলার মধ্যে বিভিন্ন রকম
মোরগ খেলা।
মোরগ খেলা ছিল।
তারপরে কি হলো এখানে?
এবার ওই ওখানে লোকেরা এসে ওই নৌকাটাকে নৌকায় এসেই ধাক্কাটা মেরে দেয় জনগণের চাপে, দিশাহারা না হয়ে পেরে জলের মধ্যে তলিয়ে যেতে, প্রায় তলিয়ে যায় যায় অবস্থা। মাঝিরা মিলে সাধারণ মানুষকে উদ্ধার করে এবং কারো কোনো অসুবিধা হয়নি।
কি নাম আপনার?
আমার নাম অরিন্দম সরকার।